আরেকটা রয়েছে পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে,
ও ভীষণ সুন্দর এটা কালারটা,
এটা রয়েছে জুয়েল টোনের মধ্যে, একটা মাস্টার্ড ইয়েলো আর রেড এর কম্বিনেশন। পুজোর সিজনে তো এসব রেড আর ইয়েলোর কম্বিনেশন, হোয়াইট আর রেড এর কম্বিনেশনটা খুবই চলে।
ইয়েলোটা
তো এটার কোয়ালিটি তো খুবই সফট, আর বলে লাভ নেই, একদমই সফট।
এই যে একদম।
আর পুরোটা আঁচলের জায়গাতে পেয়ে যাবে এমন ব্রোকেট কাজ পুরোটাতে,
আর পাড়ের মধ্যে যে এই যে কোনো ধার নাই কিন্তু, একদম সব
একদম সফট পার, কোনো জরির কোনো যে ম্যাক্সিমাম কি হয় না ফয়েল প্রিন্টের জন্য ধারটা লাগে, কিন্তু যেহেতু এটা হ্যান্ড উইফট করা আছে তাই ধারটা লাগবে না।
এখানে ধার থাকে। হুম
এটার প্রাইস রেঞ্জটা শুধু রয়েছে টোয়েন্টি সিক্স হান্ড্রেড, আর এডিশনাল ডিসকাউন্টস তো রয়েছে।
টোয়েন্টি আছে
ভালো করে কয়ে দিই, অনেকের হয়তো অ্যাড্রেসটা পাইতে বালাজি টেক্সটাইলের অসুবিধা হয়। প্রথম যখন আপনি কামান চৌমুহনী আইবেন, কামান চৌমুহনীর থেকে সোজা আইবেন গোলবাজারের দিকে, এটা কয় সেন্ট্রাল রোড। তো একটু আওয়ার পরে দেখবেন যে এখানে শিব মন্দিরটা আছে। শিব মন্দিরের ঠিক এই যে কয়েক তিন চারটা দোকানের পরেই কিন্তু শ্রী বালাজি টেক্সটাইল। আর এই যে দেখেন এখানে নেতাজি স্ট্যাচুটা, এই যে সামনেই দেখেন গোলবাজার নেতাজি স্ট্যাচুটা, এটা একদম খুব সহজে চিনা লাগবে না, আপনারা আশা করি চিনতে অসুবিধা হইতো না।
এটা রয়েছে নেক্সট কালেকশন, একটা ধান ছড়া মোটিভের মধ্যে কাতানের ভিতরে, এটার একটু পিওরের মধ্যে রয়েছে।
পিওর, পিওরের মধ্যে
হ্যাঁ, এটা পিওরের মধ্যে রয়েছে, একদম সফট ম্যাটেরিয়াল। আঁচলের জায়গাটা যাচ্ছে এমন সুন্দর একটা হোয়াইট কন্ট্রাস্টে, আর আর কালারটা খুবই স্ট্যান্ডার্ড।
কালারটা অসাধারণ, অসাধারণ।
অনেকজন তো চড়া কালার পরতে চায় না, তাদের জন্য এই কালারটা একদম পারফেক্ট।
এটা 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 আর এটা মনে হয় ব্লাউজ পিস না?
হ্যাঁ, এটা ব্লাউজ পিস, পুরো ধান ছড়া মোটিভে রয়েছে।
এটা ব্লাউজ পিস, ভীষণ সুন্দর কালারটা। প্রাইসটা কত কইটা?
Price forty six hundred.
Forty six hundred না?
এটা একটা এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে আছে।
তার মধ্যে আবার ডিসকাউন্ট আছে
হ্যাঁ, তারপর তো ডিসকাউন্ট রয়েছে সবার জন্য। নেক্সট রয়েছে আরেকটা ইক্কাত ডিজাইনের মধ্যে, একটা ব্রোকেট আঁচলের কাজের মধ্যে পুরোটা রয়েছে, আর রয়েছে একটু মাল্টিপল কালারের মধ্যে পাড়ের ডিজাইনটা, পুরোটা শাড়ির বডিতে রয়েছে এমন কাজ,
পাড়ের ডিজাইনটা। এই যে ও ও বডিটা একদম ইউনিক,
একদম ইক্কাতের মধ্যে রয়েছে।
ভীষণ সুন্দর।
আর পাড়ের ডিজাইনটা একটা ব্রড পাড়ের পর একটা সুন্দর মাল্টিপল কালারের কাজ করা আছে এটার মধ্যে।
এটার প্রাইসটা কত গো?
Five thousand two hundred.
Five thousand two hundred.
এটা কিন্তু একদম পিওরের মধ্যে আছে।
পিওরের মধ্যে না?
হ্যাঁ,
পিওর কিতা ইক্কাত, এটা ইক্কাত, ইক্কাত বাবা না, কিন্তু কালার অপশনটা তো আছে না?
ইক্কাত, ইক্কাত
কালার অপশন এটার মধ্যে
এটার মধ্যে এখন আছে দুটো।
এগুলো যে এক্সক্লুসিভ কালেকশন, এক পিস এক পিস।
এক এক পিস এক পিস থাকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
নেক্সট রয়েছে আরেকটা সফটের মধ্যে মার্বেল সিল্ক।
ও শাইনটাও মার্বেলের মতো একদম।
তুমি সফটনেসটা ধরে দেখো,
এই যে ও ঠান্ডা ঠান্ডা একদম ঠান্ডা।
এটা একদম সফটের মধ্যে রয়েছে। ব্লাউজ পিসটা রয়েছে পুরো এমন,
এই যে এই যে ব্লাউজ পিসটা অনেক বড় ব্লাউজ পিসটা, এখান থেকে একদম অতটুকু ব্লাউজ পিসটা।
মানে একদম কেউ ইচ্ছা করলে ফুল স্লিভসও বানাতে পারবে,
হ্যাঁ ভীষণ বড় ব্লাউজ পিসটা। আর সফট, আশা করি তারা ভিডিও দেখে বুঝতেছে কতটা সফট, এটা না বুঝার মতো নাই।
একদম খুবই সফট। এটা কিন্তু খুব ডিমান্ডিং একটা শাড়ি আর খুব ইউনিক।
সব দোকানে এটা অ্যাভেলেবেল না, বাট হ্যাঁ কালার অপশন আছে।
এটার মধ্যে কালার অপশন আছে? কালার অপশন আছে না? আচ্ছা
এটার মধ্যে ব্ল্যাক হবে, তুতে হবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত গো?
এটার price four
এটা price four thousand six hundred.
Four thousand six hundred.
thousand six.
আচ্ছা, এখানে একটা কথা তোমরা জিজ্ঞাসা করি, অনেকক্ষণ জিজ্ঞাসা করবো ভাবতেছি, অনেকক্ষণ তো শুধু মহিলার লেগে দেখলাম, পুরুষের লেগে আদৌ কিছু আছে?
হ্যাঁ আছে।
শ্রী বালাজি টেক্সটাইলস এর মধ্যে সবার জন্যই আছে, মেন্সদের জন্যও আছে।
সবার জন্য আছে।
মেন্সদের জন্য তোমরা পেয়ে যাবে রেডিমেড শার্ট, তারপর পাঞ্জাবি, তারপর তোমার প্যান্টের মধ্যে তোমরা এটা প্যান্টটা রেডিমেড করা হয় না, প্যান্টটা পিসে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ধুতি, তারপর বিয়ের জন্য ধুতি সবই পাওয়া যায়।
ময়ূর ময়ূর ধুতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জামাই বউ যারা একসঙ্গে আইয়েন, শুধু বউ কিনলে হয়তো না, জামাইরও কিনে দিয়ে, যেহেতু কইতেছে এখানে আছে, অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম নাই, তখন জানলাম যে আছে, তো জামাই বউর সঙ্গে সঙ্গে জামাইও নিয়ে লাই।
নেক্সট রয়েছে একটা এক্সক্লুসিভ কালেকশন পিওরের মধ্যে। এটা রয়েছে পিওর তোমার ক্রাশ টিস্যু।
ক্রাশ টিস্যুর মধ্যে না?
হ্যাঁ, একদম তোমার একটা থিন বর্ডার, সবার থিন বর্ডারটা পরতেই ভালো লাগে। আর ছোট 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 মোটিভের কাজ করা রয়েছে পুরোটা শাড়িতে।
আচ্ছা, এটার মধ্যে একটা থাকে তোমার সেমি ক্রাশ টিস্যু বা এরকম।
হ্যাঁ, সেমি ক্রাশ টিস্যুটাও আমাদের কাছে আছে।
আচ্ছা
অ্যাকচুয়ালি দুটোটার মধ্যে যদি আমি তফাৎ করতে যাই, ভিডিওটা তোমার অনেকটা বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ওইটা
কিন্তু তুমি তো আগে একটা ক্রাশ টিস্যু দেখেছো, আর এটার মধ্যে সফটনেসটা কিন্তু আরো বেশি, তাই এটার মধ্যে ওটা যেহেতু এক্সক্লুসিভ তাই আলাদা করে দেখালাম।
হুম, অনেক পার্থক্য আছে। এটার সফটটা আরো বেশি, আরো বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত গো?
এটার প্রাইসটা রয়েছে six thousand two hundred fifty rupees, আর ডিসকাউন্ট তো পেয়েই যাবে গিয়ে টেন পার্সেন্ট আর এক্সট্রা ফিফটি রুপিস অফ।
আচ্ছা আচ্ছা, টেন টেন। আচ্ছা আচ্ছা, শেয়ার করলে, ভিডিও শেয়ার করলে ফিফটি রুপিস।
হ্যাঁ, ভিডিও শেয়ার করলে। নেক্সট আরেকটা সুন্দর একটা কালারের মধ্যে নিয়ে এসে পড়েছে একটা সিল্কেরই কালেকশন। এটা রয়েছে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে।
ব্যাঙ্গালোর সিল্ক।
হ্যাঁ, এটার মধ্যে একদম সুন্দর একটা চান্দেরি প্রিন্টের একটা ওয়ার্ক পাবে, একটা লিফ মোটিভের মধ্যে পুরোটা আঁচলে পেয়ে যাবে এমন ব্রড পায়। আর সফটনেসের কথা তো তোমাদেরকে আর বলে লাভ নেই, পুরো সুন্দর, এটা খুবই সুন্দর আর খুবই সফট ম্যাটেরিয়াল।
<laughs> এটা তো আইলে আপনারা বুঝতে পারবেন কতটা সফট শাড়িগুলা। আমি মাঝখানে আবার কয়ে দিই, যারা যেই ডিজাইনটা শাড়ি পছন্দ হয় সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে লাইবেন, রেখা দিবেন, তাইলে দোকানে আইলে আপনারা খুঁজতে হইতো না, দেখাইবেন, জাস্ট আপনার শাড়িটা পাইয়ে লাইবেন।
বা হোয়াটসঅ্যাপেও মেসেজ করে রেখে দিলে হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারও আমরা অ্যাভেলেবেল আছি।
আচ্ছা আচ্ছা। আর এটার প্রাইসটা কত গো?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে ডিসকাউন্ট পাইবেন এই সবাই।
এই আঁচলটাতে রয়েছে এমন একটা ডিজাইন, পুরো লোটাস আর ময়ূরের ডিজাইন করা। আর শাড়ির বড
আঁচলটা একদম মানে দেখার মতো, দেখার মতো।
আর শাড়িটা পুরোটা শাড়ির মধ্যে পেয়ে যাবে একটা পিকক মোটিভে, ময়ূরের মোটিভের মধ্যে পেয়ে যাবে এই পুরোটা।
আচ্ছা, এই আর ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো ব্লাউজ,
এটা ব্লাউজ পিস আমি, এইটা একদম একটা জামবেবার কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে এই ব্লাউজ পিসটা।
আবার বড় একটা আছে।
হ্যাঁ, আবার বর্ডারটা পাচ্ছে।
এটার প্রাইসটা কত গো?
একত্রিশশো।
পঞ্চাশ,
একত্রিশশো পঞ্চাশ। বাহ,
নেক্সট রয়েছে আরেকটা সিল্কেরই, পুরোটা জাল প্যাটার্নে রয়েছে, একটা ব্রড বর্ডারের মধ্যে। আর এই রয়েছে পুরোটা পুরো অল ওভার বডিটা।
এই যে অল ওভার বডিটা,
এটা রয়েছে তোমার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এটা একদম একটা কালারের মধ্যে মঙ্গলগিরি পাড়ের মধ্যে রয়েছে।
এই যে ব্লাউজ পিসটা, এটা না? ও আচ্ছা আচ্ছা, ও দারুণ ব্লাউজ পিসটা। এটা হলো আঁচলটা,
আর এটা রয়েছে আঁচলটা, আঁচলটা দেখো খুব একটা কন্ট্রাস্ট, এটাই পুরোটার মধ্যে ময়ূরকণ্ঠীর ডিজাইন করা আছে।
জাস্ট দেখার মতো আঁচলটা, ভীষণ। এটার প্রাইস কত গো?
একত্রিশশো পঞ্চাশ,
এটার প্রাইসটা রয়েছে একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো। আচ্ছা আচ্ছা,
নেক্সট রয়েছে আরেকটা কালেকশন কাঞ্চিপুরমের মধ্যে। এটার মধ্যে একটা না দুটো না তিনটা না তিনটেই, সরি তিনটেই ট্রিপল কালার পুরো।
একটা না দুটো না, ট্রিপল কালার।
আর এখান দিয়েও আসলে আরেকটা কালারের মধ্যে পাবে।
ও আচ্ছা আচ্ছা,
কোয়ালিটিটা খুবই সফট কিন্তু।
এটা হলো আঁচলটা।
হ্যাঁ, এটা আঁচল,
কাঞ্চিপুরের মধ্যে অনেকগুলো শাড়ি থাকে শক্ত হুম শক্ত, এটা কিন্তু সেরকম না,
হ্যাঁ
সব
না এটা একদম সফটের মধ্যে আছে।
সফটের মধ্যে। হুম, আর এটার দাম কত গো?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ও
অনেক তো সিল্ক দেখালাম, নেক্সট এসে পড়েছে একটা শিফন চিনন, এটা শিফন না অ্যাকচুয়ালি চিনন
শিপনের মধ্যে
চিনন চিফন,
চিনার মধ্যে শিফনটা সফট হলো এরকম না, এটা একদম
ম্যাটেরিয়ালের মধ্যে। পুরোটার মধ্যে রয়েছে একটা, না এক
চিনন মেটেরিয়াল
মানে একদম কুল কুল, হ্যাঁ হালকা।
একদম হালকা, আর কি বলে এটাকে, পুরোটা শাড়ির মধ্যে রয়েছে আমার রোজ প্যাটার্নের মধ্যে কাজটা, আর সিকোয়েন্সেরও কাজ করা আছে।
প্লাস এই যে ফলস লাগানো আছে শাড়িতে।
আর এটার মধ্যে আরেকটা কি ফলস পিকো সব করানো আছে।
ও মা, ফলস লাগানো আছে না? বাহ, একটা কাজ বাঁচা গেল গা।
হ্যাঁ, আর ম্যাটেরিয়ালটা একদমই সফট, আর বলে লাভ নেই ম্যাটেরিয়ালের কথা, এগুলো কিন্তু একদম বেস্ট ফর আমাদের মতন মেয়েদের জন্য, একদম পারফেক্ট।
বাহ, একদম একদম। আচ্ছা, এটা প্রাইস একটু কই এত?
এটা প্রাইসটা হলো ফর্টি ওয়ান হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট রয়েছে আরেকটা জয়পুরি রাজস্থানি প্যাটার্নের মধ্যে। এটা পুরোটা রয়েছে গাছছোলা ডিজাইনের মধ্যে, এই ব্রড পাড়ের মধ্যে। ব্লাউজ পিসটা রয়েছে এমন কন্ট্রাস্টিং এর মধ্যে।
এটা হলো ব্লাউজ পিসটা,
হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা পুরো আঁচলের জায়গাটাতে যাচ্ছে এটা হেভি ওয়ার্ক করা।
এই যে
এগুলো কিন্তু একদম পিওর। নেক্সট রয়েছে আরেকটা সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে, কিছুটা আমাদের ত্রিপুরার যে ট্রেডিশন এটার বেস করে শাড়িটা।
এর মধ্যে
আহ পুরোটা শাড়ির মধ্যে রয়েছে এমন মোটে, পুরোটা আঁচলটা এমন,
এটা হলো আঁচলটা। হুম হুম।
আর পুরোটা বডির মধ্যে যাচ্ছে এমন ওয়ার্ক।
এর মধ্যে এর মধ্যে অনেক কালার তো আছে না? ও একটা ডিজাইনের মধ্যে, হ্যাঁ, একটা ডিজাইনের মধ্যে একটাই কালার, একটা আচ্ছা আচ্ছা, তাহলে একদিকে ভালোই বল যে একটা কিনা ফুয়াত বাড়িব এরকম আর কি হঠাৎ না, এটা ঠিক আছে।
অ্যাকচুয়ালি না একটা, হ্যাঁ একটা মোটিভের মধ্যে একটাই কালার আসে। হ্যাঁ এইটাই।
এটা প্রিন্ট আলাদা, প্রিন্ট আলাদা। এই যে এটা হলো এই প্রিন্টটা আর কি।
নেক্সট রয়েছে এটা একটা তোমার এটা।
হুম, এই যে, এই যে আঁচলটা, ও বাস দারুন,
নেক্সট রয়েছে আরেকটা কোটা বেনারসি, এটার মধ্যে পুরোটা পেয়ে যাবে এমন জারদোসি ওয়ার্ক করা পুরোটা শাড়ির আঁচলে, আর পুরোটা বডির মধ্যে রয়েছে এমন কাজ।
বাহ দারুন। এই যে বডিটা, এই যে বডিটা, এটা,
আর এটা ব্লাউজ পিসটা তো জাস্ট অসাধারণ।
এই যে ব্লাউজ পিসটা, ও
এই দেখ,
দারুন দারুন।
একদম।
আচ্ছা, এটা প্রাইসটা কত গো?
Four thousand two
এটার প্রাইসটা four thousand two hundred.
Four thousand two hundred. আচ্ছা আচ্ছা,
নেক্সট রয়েছে আরেকটা ডিজাইনের মধ্যে, মঙ্গলগিরি প্যাটার্নের মধ্যে পুরোটা শাড়ি পিওর সিল্কের মধ্যে, মানে দুটো পাড়ের ডিজাইনের মধ্যে, যেটাকে
Ganga Jamuna.
গঙ্গা যমুনা, গঙ্গা যমুনা।
গঙ্গা যমুনা বলে আমরা, পুরো এই সুন্দর কম্বিনেশনে।
ও
এটার মধ্যে কিন্তু কালার অপশনস কিন্তু অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। এটা হলো অল ওভার বডিটা না?
আর হ্যাঁ, অল ওভার বডি একদম প্লেনের মধ্যেই রয়েছে, বেশি একটা কোনো কাজ নেই।
বলেন। আপনারা যারা ভাবছেন যে নতুন নতুন কালেকশন দেখবেন, আপনারা আইেন, আরো আইতাছে, আয়া দেখবেন যে যেটি দেখাইছি এর থেকে বেশি কালেকশন আপনারা পাইবেন।
হ্যাঁ,
দারুন দারুন ব্লু আগে আমি আমার গায়ে ফালাইলি। এই যে ব্লু, ব্লু মানে আমি, যেখানে ব্লু সেখানে আমি।
এটা কিন্তু আরেকটা সুন্দর কালেকশন রয়ে গেছে সিল্কের মধ্যে, একদম সফট সিল্কের মধ্যে।
এই যে এটা হলো বডিটা তো না?
হ্যাঁ, পুরোটা বডির কাজ এটা।
বডিটা এটা মনে হয় ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা।
আর এটা ব্লাউজ পিসটা,
আর যেটা আমি দেখাইছি ব্লুটা, এটা হলো আঁচলটা, আঁচলটা।
এটা হচ্ছে পুরোটা আছে, দুটো টোনে আছে এটা।
আর সবচেয়ে মজা লাগছে আমার পাইটা তো, এটা কোনো ধার নাই। এটার দাম কত গো?
এটা এটার দাম পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা। তার মধ্যে তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেনই। তো আবার ওকে দিই, যারা আমার ভিডিও শেয়ার করবেন তারা লেগে আরো পঞ্চাশ টাকা অফ। তো দেরি না করে ঝটপট সবাই অবশ্যই আইবেন।
নেক্সট রয়েছে আরেকটা ইউনিক ডিজাইনের মধ্যে, পুরো পিওর খাড্ডি ডিজাইনের মধ্যে, পুরোটা একটা সুন্দর ব্লু কালারের মধ্যে।
দারুন দারুন দারুন,
এটার মধ্যে কিন্তু ফলস পিকো পুরোটা করা আছে।
সবকিছু করা। এই যে ফলস লাগানোর কোনো ঝঞ্ঝাট নাই, একদম রেডি,
হ্যাঁ, একদম ফলস পিকো। হ্যাঁ, একদম খালি ব্লাউজটা তোমাদের বানাতে হবে।
বানাতে হবে।
একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে এটা রয়েছে। এটার প্রাইসটা পড়ছে five thousand six hundred eighty five rupees.
তার মধ্যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো অবশ্যই আছে।
হ্যাঁ, এটাই। এটা
এটা কিন্তু ভিডিওর মধ্যে যেমন দেখতাছেন কাপড়টা সেম কিন্তু যখন দোকানে আইবেন পাইবেন, একেবারে সফট, কালারটাও সেম পাইবেন কিন্তু।
এটার মধ্যে আরো অপশনস আছে, এই পিঙ্কটা আছে, এই লেহেরিয়া ডিজাইনের মধ্যে এই শিফন বেনারসিটা পেয়ে যাবে।
পিঙ্কটা আছে,
এগুলোর কোয়ালিটি সেম, ফলস পিকো সবই করা আছে।
ফলস সব করা আছে।
হ্যাঁ।
অনেক কালেকশন দেখালাম শাড়ির, আশা করি আজকে যে শ্রী বালাজি টেক্সটাইলের কালেকশন গুলো দেখালাম আপনার ভীষণ ভালো লাগছে, আশা করি ভালো লাগছে। আর আপনারা একবার আইএন ভিজিট করেন, ভিজিট করলে দেখবেন কত রকমের কালেকশন আরো আছে, অলরেডি আরো কালেকশন আইতাছে। তো আপনার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করবেন। শেয়ার করলে কি তো যারা না জানে তারাও জানবো, তাইলে জানি না তারা এখানে আইবো, নিজের পছন্দ অনুসারে শাড়ি কিনতে পারবো। তো ভিডিওটা দেখার লেগে সবাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।